নজু ভাই, ওই যে হোন্ডার পর একজন মক্কেল বসে মোবাইল টিপতেছে।
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ওই শালার মোবাইলও চুরি করবো, হোন্ডা চুরি করবো।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, একবারে কলা কৌশলে চুরি করবো, আমি যেভাবে হিঙে দেবো সেইভাবে, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাই মিশন শুরু করে দিই।
আচ্ছা আচ্ছা।
হুম।
কত শালা লুলুর কাজ কারবার, শালা আমার ফোন নিয়ে শালা চলে যাচ্ছে লুলু বেটা। শালা শালা কত দূর যাবি না শালা লুলু? শালা আমি অলিম্পিকে শালা গোল্ড মেডেল পাওয়া লোক, তুমি দৌড় দিবে কত দূর যাবে না? তোমার যেভাবে হোক আমি ধরে ফেলাবো না। শালা লুলু কামটা করলো কি? এই লুলু, এই ফোনটা দিয়ে যা। এই লুলু, আমার সাথে কিন্তু দৌড় পারবি না। এই লুলু, এই লুলু, এই। শালা ফোনটা শালা নিয়ে গেল, আমার গাড়িটাও নিয়ে গেল। শালা কি করবো আমি এখন? শালা সব হারাইলাম রে। শালা শালা এমন একটা কাম করলো রে।